আবার তো বলে খাবোই না।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অ্যাফোয়ার ম্যান্ডারিনের, এইটার বিষয়টা আমি একটু বলবো। এটা হচ্ছে অ্যাফোয়ার ম্যান্ডারিন। আমি শুধু আজকে আপনাদের গুটিগুলো দেখাবো গাছের, কত গুটি সেট হয়েছে, মানে পুরো তো দেখানো, মানে কয়টা আছে এটা গোনা সম্ভব না। এই যে এই যে অ্যাফোয়ার ম্যান্ডারিন, আমি আজকে খুব আস্তে ধীরে আপনাদের গুটিগুলো দেখাবো, দেখেন। কিন্তু এইটা এই যে সব ফুড ফ্লাইটে মেরে দিচ্ছে, দেখেন। এই সময় এসে আমি একটা কেটে, আমি এখন আসলে ভিডিওটা দিতাম না, আমি এটা কেটে আমার মানে অসময়ে কেটে আমার মানে ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে অ্যাফোয়ার ম্যান্ডারিন। ও করো না, ও করো না, দাও।
টক লাগছে না? টক টক।
হ্যাঁ, এখনও তো এটা তো ঝরে পড়ে গেছিলো। ওই যে আর একটা উঠাও আম্মু, ওইটা উঠাও। এটা হচ্ছে অ্যাফোয়ার ম্যান্ডারিন। এটা হচ্ছে আমার আগের যে ভিডিও দিয়েছি ওইটা হচ্ছে জাম্বুরা রুটের, আর এটা হচ্ছে অরানটাম ভি টু, ইটালিয়ান একটা রুট, ভি টু অরানটাম ভি টু বা ডি টু এই ধরনের কিছু। কিন্তু এইটা দেখেন, এই যে ফুড ফ্লাইটে মেরে দিচ্ছে, কিন্তু এর ভিতরের কালারটা দেখেন, এই যে। আচ্ছা, আমি আরও একটা কাটবো, দেখি আম্মু, ধরো তো, ধরো, আমি একটু কেটে, টিপো না টিপো না। এই দেখেন, আরও এগুলো সব ফুড ফ্লাইটে মেরে দিয়েছে। এটার কালার দেখেন কি চমৎ, সেন্ট কি
তখন ফ্লাইটে মেরে দিছে।
দেখেন, এগুলো সব ফুড, এটা এটা গাছ থেকে দেখো আম্মু, এই গাছ থেকে এইটাও মানে ফুড ফ্লাইটে মারছে।
দেখো ফুলতে মারলে কি হয়, তুমি এমন করে মারো।
হুম হুম আমার এই অসময়ে এই দেখেন আমার কাটতেও মানে উহ কি রস, এটা এত কালার আসেনি। এ দেন কালার দেখেন,
কালার দেখে শুধু সবাই
ইস সবগুলো নষ্ট করে ফেলছে গো। তবে এটা মজার বিষয় আছে, বীজ খুব কম, দেখেন এগুলোতে বীজ খুব কম, এটার কালারটা বেশি ভালো, তাই না? বীজ খুব কম। এটা দা তোমাদের দেখা দেখি, এখন একটু টক, এটা আসলে কাঁচা, আমি কাঁচাটা কেটে দেখালাম, এটা আসলে কাঁচা, এই যার এক পিস আছে, তবে এটা শেষ পর্যন্ত থাকবে কিনা জানি না।
দরকার নেই, পারলে আমি সব।
আর এ তো গুটি যে কত হয়েছে দেখেন, দেখেন দুনিয়ার ফল, এর মাথায় যে কি পরিমাণ ফল এসেছে, এগুলো কি হবে জানি না, লাস্ট পর্যন্ত টেকবে কিনা, যেহেতু বড় হয়ে গেছে আর ঝরার সম্ভাবনা নেই তেমন। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।